আলাইকুম। হ্যালো এভরিওয়ান, শুরু করতেছি আল্লাহ তাআলার নামে। আলহামদুলিল্লাহ, আমার একজন প্রিয় বড় ভাই একটি প্রেসিডেন্সিয়াল খাট অর্ডার করেছিলেন। তো উনি কিন্তু দীর্ঘদিন প্রবাস জীবন কাটিয়েছেন, আবারও কিন্তু প্রবাসে যাবেন। তো আলহামদুলিল্লাহ আমার সাথে দীর্ঘদিন কথা বলে সরাসরি আমার ফ্যাক্টরিতে এসেছি। প্রিয় বড় ভাই, উনি এই প্রেসিডেন্সিয়াল ভাইরাল টপগুলো খাটটি অর্ডার করেছেন। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যে আমার একজন সম্মানিত কাস্টমার আপনি দেখেন। তো আলহামদুলিল্লাহ আমার এই সদ্য বড় ভাই হচ্ছে উনি উনি কিন্তু খুবই আন্তরিক, খুবই ভালো মানুষ। দীর্ঘদিন আমার সাথে কথা বলে কিন্তু এই ভাইরাল প্রেসিডেন্সিয়াল টপ গোলাপ খাটটি অর্ডার করেছিলেন। ওনার মতো অমায়িক মানুষ হয়নি। উনি হচ্ছেন দুবাই প্রবাসী একজন মানুষ, খুবই কর্মজীবী, খুবই কষ্ট করে ইনকাম করে ওনার শখের এই প্রেসিডেন্সিয়াল টপ গোলাপ খাটটি আমাকে অর্ডার করেছিলেন। তো বিস্তারিত দেখতে থাকবেন ইনশাআল্লাহ, অনেক কিছু আপনার। এই প্রেসিডেন্ট সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। নিচের পাখাটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন ডিজাইনের কোয়ালিটি খুবই ফিনিশিং, খুবই টপ নচ। দেখেন কাছ থেকে আপনার একটু খুবই প্রিমিয়াম কোয়ালিটি তৈরি করা এই টপ। দেখেন গোলাপের আর কালারটা উনি নিয়েছেন কাঠে কাঠ কালার, গাছে গাছ কালার, ওয়াটারপ্রুফ বানিশ, পানিতে ধোয়া করতে পারবেন। দেখেন ফিনিশিং কোয়ালিটি, গোলাপগুলো দেখেন মনে হচ্ছে কিন্তু জ্যান্ত গোলাপ, চার ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করা। আমরা ইউজ করে দিয়েছি। গোলাপগুলোর ফিনিশিং দেখেন, কোয়ালিটি খুবই চমৎকার। উনি যেভাবে বলেছেন সেভাবে কাজ করছি, এটা আমরা দিয়েছি প্রেসিডেন্সিয়াল ভাবে। আরেকটা যেটা সৌন্দর্য, এই যে টপ থেকে যে গোলাপগুলো ফুটানো হয়েছে একদম নিখুঁত শেপটে কিন্তু কাজ করা, সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে, সম্পূর্ণ ফিনিশিং। আলহামদুলিল্লাহ আমার হাতটা রাখা আমার তো কিন্তু হাতটা স্লিপ কেটে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আপনারা আমাদেরকে বিশ্বস্ততার সাথে অর্ডার করবেন ইনশাআল্লাহ। আপনার আমানত নিয়ে টেনশন করতে হবে না। আমার এই বড় ভাইয়ের মতো আপনারা ইনশাআল্লাহ প্রতারিত হবেন না আমাদের থেকে ফার্নিচার কিনলে, কারণ উনি কষ্টের টাকায় উপার্জন করে কিন্তু এই প্রেসিডেন্সিয়াল খাটটি অর্ডার করেছিলেন, সম্পূর্ণ পিওর চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। আর এটার প্রাইস মাত্র পেয়ে যাচ্ছে নব্বই হাজার টাকায়। প্রাইস মাত্র নব্বই হাজার টাকায়। কালার গ্যারান্টি পঁচিশ বছরের, ফার্নিচার গ্যারান্টি পঞ্চাশ বছরে আমরা লিখিত দিয়ে দিব। তো এরকম প্রেসিডেন্সিয়াল ফার্নিচার কিনতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বা চলে আসবেন এরকম ভাইরাল টপ গোলাপ খাট কিনতে। প্রাইস মাত্র নব্বই হাজার টাকায়। কাঠের গ্যারান্টি পঞ্চাশ বছর, কালার গ্যারান্টি পঁচিশ বছরের। ইনশাআল্লাহ তাআলা আপনাদের বিশ্বস্ততার সাথে নিয়েই কাজ করি আমরা। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি ঠিকানা ঢাকা আশুলিয়া চারাবাগিস্তান, রাস্তার পাশে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।